আমি উৎপত্তি। তাই সত্যযুগে যখন আমি উৎপত্তি, তখন সত্যযুগে তো আমার সেই সৃষ্টির আদি অনন্ত, আমার যদি সেই পূর্বপুরুষের নাম বলি, সেই পূর্বপুরুষের ভিতর রাম অবতারে আমার পূর্বপুরুষ ছিলেন।
হয়।
সত্যযুগে সেই নারায়ণের সেই শঙ্খচক্র গদা পদ্মধারী, সে তখন ছিলেন।
হয়। হয়।
ত্রেতা যুগে ছিলেন, দ্বাপর যুগে ছিলেন, কলিযুগে ছিলেন, সর্বযুগেই তো তারা ছিলেন। তাহলে আজকে তাদেরকে আমি অবজ্ঞা করি কোথায়? তাদেরকে আমি অবজ্ঞা করব না, তারা আমাকে হিংসা করতে পারে, কিন্তু আমি যেন তাদেরকে হিংসা না করি। আমি যে মতুয়া, আমি যে ওর ছোট ছোট হয়েও যে ওর বড়, যে আমার যে মঙ্গলাচরণে দিয়ে দিয়েছে, আমার যে মঙ্গলাচরণে দিয়ে দিয়েছে, কনিষ্ঠ হইয়া সে সর্বযুগে শ্রেষ্ঠ হয়েছে, কনিষ্ঠ হইয়া হইলা সর্বযুগে শ্রেষ্ঠ।
হয়। শ্রেষ্ঠ।
তাই সর্বযুগে যে শ্রেষ্ঠ এই কথাটি বলেছে, তা সর্বযুগে শ্রেষ্ঠ মতুয়া হব, তারপর তো ওই মতুয়ারা কাছে আসবে, ওই বৈষ্ণবরা কাছে আসবে, নয়তো কাছে আসবে না রে। তাহলে তাদেরকে ভুল বুঝবো কেন? তাদেরকে কি করবো কেন? আমি তাদেরকে যে আমরা পেয়েছি এই জন্মে, আমি এই মানব জন্মে এসে তাদেরকে পেয়েছি। আমার পূর্বপুরুষের এই ভজনা করতো, তারাও তো সেই ভজনা ছাড়া তো কেউ সৃষ্টি জগতে সর্বযুগে তো ঠাকুরের দর্শন পেয়েছেন তারা।
হ্যাঁ, হরি বল।
তা সর্বযুগে যখন সাধনা ঠাকুরের দর্শন পেয়েছি, তখন আমি তাদেরকে কেন আমি ই করব?
হরি বল।
তাদেরকে রেখে কেন কথা ই করবো যে তারা আমাদেরকে আরো হিংসা করো, তাতে দুঃখ নাই, আমার হিংসা যেন তোমাদের প্রতি নাহি থাকে, সেই শক্তি যেন আমার ঠাকুর দিয়ে তোমাদের যেন আমরা মতুয়া ভাই হয়ে যেন কাছে পাই।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
মতুয়া ভাই হয়ে কাছে পাই, তবেই তো আমাদের মতুয়া সমাজ জাগবে। কিন্তু আমাদের মতুয়ার ভিতরে মতুয়া ভাই মতুয়ার মিলন বন্ধন তাহা যে নাই, তাহা যে নাই। এই জন্য কে কে চুল ফেলাইলো, কে না ফেলাইলো, কে এইটা ই করলো, সে জায়গাটায় তো সেই মতুয়া ডোবে নাই। কিন্তু তাকে তার সে যাতে ডোবে, ডুবলে পরে সেই জায়গায় তাকে প্রেমাশ্রু জলে সেখানে তুমি তাকে সেই কাছে টেনে নাও, আপন ভেবে নাও, তবেই তো সেই আগামী দিনে তোমার সেই হরি রত্ন হয়ে উঠবে, তখনই তো সেই সমাজ জাগৃত হবে। নয়তো এই সমাজ আরও এমনিভাবে আরও পরাস্ত হবে। তাই এই জন্য যারা শিক্ষিত সাধু, যারা শিক্ষিত সাধু, তারা যেন সুশিক্ষায় সাধু হয়, তারা যেন সেই সুশিক্ষা সেই ধর্ম অবলম্বনেই হয়, হরিভক্ত সেই মতুয়ার আসল তত্ত্ব যেন জানা যায়।
হরি বল, হরি বল, হরি বল। শান্তি হয়েছে দিবসে তার সৎ প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলো।
হরি
বল, হরি বল, হরি বল, হরি। প্রফুল্ল গোসাই প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলো।
হরি।
Tulsi দাসের প্রীতি প্রেমানন্দে হরিধ্বনি বলো।
হরি।
বল, হরি বল, হরি বল, হরি বল।